কাছাকাছি।
দুইটার সময় উঠছে আর
খাওয়া দাওয়া করে একদিন ঘুম দেবেন পারা।
তারপরে আবার আবার বসে।
লবণটা কি অবস্থা? কাঁচা হয়েছে, সিদ্ধ করা লাগবো। ওই যে বর্তমানে লবণ ঠিক আছে না? লাগবো। লবণ আছে, লবণটা বুঝছিলাম যে লাগবো, কিন্তু কি পরেই দিই, বুঝুন নাই? লবণ বেশি হয়ে গেলে আমার ঝামেলা। রাতে নামাজ দিলে হয়ে যাবো, ডাইকা দেবো, 1 লাখ হয়ে যাবো। আমরা ডাইকা দিলে 1 লাখ হয়ে যাবো। আপনার সকাল আজকে রান্না করা লাগবো না,
হ্যাঁ, তারপর ও না তো না
দুপুরের আয়োজন আপনার করা লাগবো।
আচ্ছা, নাম জানো না গে
মরিচ
কি বাজাইছে একবার টানছি কেন বুঝবো না, মরিচ কষবো না দি
মরিচ ফ্রিজ আছে না, আপনি ফ্রিজে রেখে দেবেন না,
ফ্রিজে রাখলে মরিচ ইয়ে হয়ে যাবে। এক রকম অনেক টানছে।
কি হয়ে যাবে?
এটি ডাইলে তৈলে কষ্ট হয় না, তৈলে কষ্ট কতক্ষণ মধ্যে পানি মারানো
ফ্রিজে
ফ্রিজে তৈলে একদম। ফ্রিজে কষ্ট না কষ্ট।
এগুলো ব্লেন্ডার করে রাখা যাবে, এছাড়া উপায় নেই। এটি কাঁচামরিচ
এত মরিচ আনা দরকার আছে, কতদিন গেছে
হাফ কেজি করে
বাজার আমি কইছি বলে কমায় আনতে, মানে এগুলো আনতে কইছে জানেন আর ভিতরে টাকা এগুলো তো মরিচ বেশি করে দিয়ে গেলেন দিলে বলে ও ইয়া বুঝ দেন না, তাও তো অনেকদিন খাইতে।
হাফ কেজি করে আনলে
দিন বাজার আছে, একবারে কিনে
আচ্ছা।
লবণ আছে, প্রতিদিন কালকে আছে।
নিজ জানি পুরো লাগে চিন্তা করেন।
হ্যাঁ, লাগা দিবা, লাগা দিবা না, লাগালে গুন্ড
উপর রেখে আবার
আর বাসন না না শুকিয়ে গেছে, ভালো করে ভাড়া দাও। এক কেজি গরু,
চোখ জ্বলে বুঝছেন ভাই, চোখ জ্বলে।
হ্যাঁ, এক কেজি গরু
হুম
কষে এরকম গরু খানা দেয়।
হুম
হ্যাঁ, চেষ্টা করতে
আগুন জ্বলে এক সাইডে তো সব কিছু দেখি না তো। এই জায়গাটা মনে সমস্যা। আগুন নিবাই দেয় বুঝছেন ভাই, আগুন সব বাইক করে দেন।
হ্যাঁ,
মাথায় নামাই দেন নাকি?
দেখো, কপাল খারাপ হইলে আবার কুটকি মারা যাবো।
আল্লাহ আল্লাহ, কিছুই তো নাই।
লাগে না, কপাল খারাপ হয়ে গেছে। খান যাবো না, খান যাবো না, খাওয়া যাবো কি?
এখন কি দিলাম?
এনে একটু ঝাড়ুটা দিয়েন,
এখন তো খাবো না, পরে একটু খাইবা দিতে আর কি ভাই।
দিয়ে দাও আমার একটু। খাইয়ে মিটে যাই।
উপরে আর একটু সিদ্ধ দরকার ছিল। মা।
হ্যাঁ, ডাকনা ছাড়ো, হাতে লাগবো। ডাউল একটু ডাউল কেউ খায় না, ভুট্টাই ডাউল না করে
হুম
নষ্ট করে,
হুম
নষ্ট করে।
একটু পরে খাইলে ভালো হবে।
দুইটার সময় খাওয়ানি বলিলে আর ঘুমাইলাম না।
হুম ফালাই দেন দেখি বাচ্চা বাচ্চা।
আমরা কাজ করে দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালে ঘুম থেকে উঠে রান্না করলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন। একটু পরে খাই, একটু হইলে আর একটু হইলে আর কি ভালো। এবার আব্দুর রহিম ভাই, সব ঠিক আছে?
প্লেট তো নিয়ে আসে একটা, একটু একটু পরে খাই। ওরান লেগেছে তো রান্না কইরা। সবাই লাইভটা শেয়ার করে দেন ইনশাল্লাহ। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলে এখন 321 জন সাবস্ক্রাইবার আছে। আমার ডিউটি দেয় নেই, কাবারে গেছে। সবাই লাইভটা শেয়ার করে দেন। সবাই ইনশাল্লাহ সবাই সবাই সাপোর্ট করলে ইনশাল্লাহ সবাই একসাথে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এখন ফেসবুকে তো ইনকাম কম, ইউটিউবে সফল হতে হবে। সকলকে ইউটিউবে কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড, শর্ট ভিডিও upload করতে হবে, লং ভিডিও। তাহলে ইনশাল্লাহ আমার যে ইউটিউব চ্যানেলটা আলহামদুলিল্লাহ খুব খুব সুন্দর গ্রো করতেছে। হ্যাঁ ভালো হয়েছে। আমার হাতটা আমি ব্যথা করতেছে, চোখের ধোয়া এসে পড়ছে। আপনার লাকি সব উপরে পড়ে রয়েছে, আমরা আলাদা লাকি নিয়ে নিচ্ছি। আপনি কি সকালবেলা রান্না করবেন না? আপনি এটা শেষ করে দিলাম। আপনি তো সকালবেলা কষ্টটা শেষ করে দিলাম, আর রান্না করতে হইব না। সবাই লাইভটা শেয়ার করে দিই, সবাই সবাইকে সাপোর্ট করি। আমার মতো যারা নতুন ইউটিউবার আছেন তারা সবাই সবাইকে সাপোর্ট করি। আমাকে যে সাপোর্ট করবে আমি ইনশাল্লাহ তাকে সাপোর্ট করবো। এমনিতে আমি সবাইকে সাপোর্ট করি, কিন্তু খাস করে যারা আমাকে সাপোর্ট করবে আমি তাদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো। এমন করে যদি সবাই সবাইকে সাপোর্ট করে ইনশাল্লাহ সবাই একসাথে এগিয়ে যাবে। সবার একটা ইচ্ছা থাকে ইউটিউবার হওয়া, কিছু টাকা কামানো, ফ্যামিলি নিয়ে ভালো থাকা। স্বপ্ন পূরণ হোক এটাই আশা করি।
আমার সামনের ক্যামেরাটা বেশি ভালো না, এজন্য চেহারা একদম গোলা গোলা আসতেছে। কি অবস্থা, হয়ে গেছে? জ্ঞান আছে নাকি? মোটামুটি। হ্যাঁ, আর একটু ইয়া দরকার ছিল। বাগার দিব কেমনে? চোখ মুখ ধুলা অন্ধকারে জায়গা, আগুন নিভে যায়। আজকে খিচুড়ি রান্না করলাম, খিচুড়ি রান্না করার ভিতরে এখন তো গ্যাস নাই, লাকড়িতে রান্না করতে হয়েছে। চোখ আর হলো হাত অবস্থা খারাপ, নাকের অবস্থা খারাপ ধোয়ায়। রান্না আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, আর একটু কষাতে পারলে আর একটু ভালো হইতো। সবাই লাইভটা শেয়ার করে দেই, সবাই লাইভটা লাইক কমেন্ট শেয়ার করি। বেশি বেশি লাইভটা শেয়ার করে দিই ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্তই। অনেক ক্ষুধা লাগছে তো, রাত 4টা বাজে ঘুম থেকে উঠছি, এখনো খাই নাই। এখন খাওয়া দাওয়া করে একটু ঘুম দিব। সবাই ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।